প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বিষয় বিজ্ঞান। বিজ্ঞান বিষয়ে যে যে অধ্যায় থেকে প্রশ্ন থাকবে সেগুলো দেখে নাও। তোমাদের অনুশীলনী বইয়ের যে অভিজ্ঞতা অর্থাৎ খেলার মাঠে বিজ্ঞান, এখানে যে কয়েকটি অধ্যায় অর্থাৎ অনুসন্ধানী বইয়ের যে কয়েকটি অধ্যায় নিয়ে আলোচনা রয়েছে সেটা হচ্ছে অধ্যায় 1। এছাড়া অনুসন্ধানী বইয়ের অধ্যায় 4 থাকবে পদার্থের অবস্থা, অধ্যায় 5 থাকবে পদার্থের গঠন, অধ্যায় 6 থাকবে পর্যায় সারণী, অধ্যায় 7 থাকবে রাসায়নিক বন্ধন, অধ্যায় 8 থাকবে জিনতত্ত্ব এবং বংশগতিবিদ্যা, অধ্যায় 9 থাকবে জৈব অণু, অধ্যায় 14 থাকবে পরিবেশ এবং ভূমিরূপ, অধ্যায় 2 থাকবে তাপমাত্রা এবং তাপ। তাহলে মোট 8টি অধ্যায় তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের সামষ্টিক মূল্যায়ন হবে 70%, 30% হবে ধারাবাহিক মূল্যায়ন। তোমাদের যে যে প্রশ্নপত্রে পরীক্ষা হবে আইটেমগুলো হলো যেমন নৈবেত্তিক প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন বা এক কথায় প্রশ্ন, এরকম থাকবে হচ্ছে মোট 25টি, 25টিতে 25 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 20টি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 10টি এবং 10টিতে প্রতিটা 2 মার্ক করে হলে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন থাকবে 3টি, প্রতিটায় হচ্ছে 5 মার্ক করে 15 মার্ক এবং রচনামূলক প্রশ্ন আরও থাকবে তোমার হচ্ছে 5টি, যেখানে হচ্ছে প্রতিটায় 8 মার্ক করে, অর্থাৎ তোমার হচ্ছে মোট 40 মার্ক। সব মিলে আসলে 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরটাকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে। আচ্ছা, চলো একটি নমুনা দেখে আসি। হুবহু এরকমই প্রশ্ন হবে, অর্থাৎ ক বিভাগে আমাদের এরকম ভাবে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। আমরা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখতে পারি, অথবা প্রশ্নের পিডিএফ এর জন্য অবশ্যই আমাদের Suzain Academy যে গ্রুপ আছে সেখানে আমরা জয়েন করব সবাই। আচ্ছা, তাহলে এভাবে দেখো তোমাদের এক কথায় প্রকাশ থাকবে, এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর লিখতে হবে। তারপর হচ্ছে খ বিভাগের ক্ষেত্রে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে এবং গ বিভাগে হচ্ছে আমাদের বড় প্রশ্ন থাকবে, এই বড় প্রশ্নগুলোর আমাদের উত্তর করতে হবে। শিক্ষার্থীরা বন্ধুরা, বাকি বিষয়গুলোর জন্য সাজেশনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং প্রত্যেকটি বিষয়ের জন্য আমরা বিভিন্ন নমুনা প্রশ্ন এবং উত্তর তোমাদেরকে দিয়ে দিব এবং যেগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে সাহায্য করবে এবং তোমরা ভালো কিছু শিখতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, পরের বিষয়ের জন্য অপেক্ষা করো।